আরিফ ভাই, কি শুনলাম আজকে নাকি খাটের মেলা লাগাই দিয়েছেন?
জি ভাই, আজকে ধামাকা অফার চলতেছে শীত উপলক্ষে। আমার দোকানে খাট খুবই সর্বমূল্যে পাওয়া যাচ্ছে, খুব কোয়ালিটিফুল এবং কি খুব টেকসই গ্যারান্টি দিয়ে আমি খাট বিক্রি করতেছি।
তা আজকে শুরুতে ভিউয়ার্সদের জন্য আপনার শোরুমে আসার লোকেশনটা বলে দেন।
মিরপুর এগারো নম্বর কালশি রোড, বাইতুর রহমান জামে মসজিদের ডান পাশে ধবলোকের মোড়,
ডবল করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
যোগাযোগ করবেন আপনারা।
তা আজকে শুরু করবেন কি খাট দিয়ে, কোন খাটটা?
আজকে শুরু করব হচ্ছে you collector card দিয়ে।
You collector. এই খাটগুলো ভাই অনেক সুন্দর।
জি,
তা আজকে কিন্তু অফার চাই ভাই, পুরো অফার লাগবে কিন্তু।
এখানে বিভিন্ন ডিজাইন আছে। যে ইনশাল্লাহ আজকে ভালো টাকার অফার দেব, যাতে কাস্টমার নিয়ে খুশি থাকে এবং কি আমি কাস্টমারকে মন জোগাড় করতে পারি, ওরকমভাবে অফারটা দেব যাতে তারা নিতে পারে আমার কাছ থেকে খুব খুব কম দামের মধ্যে।
তা হ্যাঁ,
আমার কাছে মোটা মোটামুটি গ্যারান্টি যুক্ত সহকারে।
খুব কম দামের মধ্যে দিবেন তো?
জি ইনশাল্লাহ খুব কম দামের ভিতরে দেব।
আচ্ছা, তাহলে শুরু করেন তাহলে।
জি ভাইয়া, এই যে এখানে যে খাটটা, এটা হচ্ছে you collector খাট।
You collector
হ্যাঁ জি, এটা বিছানা হচ্ছে মেহগুনি কাঠের, ছয় সুতা মোটা, প্লাস মাঝে ডাসা পাবে দুইটা এবং দুই সাইডের হাইসাটা হচ্ছে ইউ কালেক্টরের।
মেরগুনি কাঠের ছয় সুতা,
আর হচ্ছে দামটা একেবারে আমি এমনি তো সাধারণত খুচরোভাবে বিক্রি করি আট হাজার টাকা, তো আজকে শীত উপলক্ষে এটা আমি বিক্রি করবো একদম ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা। কাস্টমার আইলে বেশি যাবেন না তো?
হ্যাঁ, না না, কাস্টমারের কাছে কোনো বেশি চার্জ হবে না।
ছয় হাজার টাকা নিতে পারবেন ভিউয়ার্স এই খাটটি।
জি, তারপরেরটাও সেম, খালি ডিজাইনটা একটু ভিন্ন, ডিজাইনগুলো ভিন্ন।
তারপর একটা ডিজাইনগুলো ভিন্ন, ছয় হাজার, এটাও ছয় হাজার, এটা ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজারের মেলা লাগাই দিছে আজকে।
আপনি চাইলে হ্যাঁ যে কোনো খাট নিতে পারবেন। জি, এটাও ছয় হাজার, এটাও ছয় হাজার, ওইটাও ছয় হাজার। জি জি, এটার মধ্যে পাঁচ ফুটি খাটও আছে।
আরিফুল ভাই, পাঁচ ফিটি খাটও আছে
হ্যাঁ জি, পাঁচ ফুটি খাট এই সেম থেকে এক ফিট কম, সেটাও এই সেম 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 ডিজাইনের মধ্যে ফিক্সড প্রাইস রাখা যাবে পাঁচ হাজার টাকা।
সেম ডিজাইনের মধ্যে পাঁচ হাজার।
এটা আমরা খুচরোভাবে বিক্রি করি, এটা সম্পূর্ণ হাতে করা।
এই নকশাগুলো হাতে করছেন না মেশিনে? হাতে করা।
জি
তাহলে ছয় হাজার টাকা হলে এই খাটগুলো আপনার কাছ থেকে ক্রয় করতে পারবে।
জি
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ভিউয়ার্স।
জি।
তারপরে কি আছে?
তারপরে হচ্ছে এখানে এই খাটগুলো, এই খাটটা হচ্ছে চিটাগাং রোড করেই, এটা দেড় বাই ছয় হাইসা, এটার পাটারও হচ্ছে পাকা আড়াই ইঞ্চি মোটা, টেকসই গ্যারান্টি।
এই খাটটা কি কাঠের? ও সাধারণ,
এটা মিনিমাম এই ছোট পাখার ওয়েট আছে দেড় মনের কাছাকাছি।
দেড় মনের কাছাকাছি।
জি, মানে ষাট কেজি ছোট ছোট পাখাটা।
এটা কয় কয় ইঞ্চির মধ্যে নকশাগুলো করা?
এটা পাকা আড়াই ইঞ্চি মোটা, যে এটা পাকা আড়াই ইঞ্চি মোটা।
আড়াই ইঞ্চি,
ইভেন এটা যে কারো নকশা করা যে কাজটা সম্পূর্ণ আমার হাতে তৈরি করা।
হাতে তৈরি করা।
জি, এটা কোনো এটার প্রাইস আমরা এমনি তো সাধারণত ক্ষুদ্র কাস্টমারের কাছে বিক্রি করি চোদ্দ পনেরো হাজার টাকা, তো ইনশাল্লাহ না না চোদ্দ পনেরো হাজার থেকে আরো অনেক টাকা ডিসকাউন্ট দেবো।
এইটার প্রাইস কত দিলেন ভাই? চোদ্দ পনেরো হাজার টাকা বলছেন, আজকে ডিসকাউন্ট দেন
এটা আপনি অনলি ফর আমার থেকে যারা নিবে সেটা পাবে অনলি ফর এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স এই মুহূর্তে এই খাটটি আপনারা ক্রয় করতে পারবেন এগারো হাজার পাঁচশো।
তার পাশে যে খাটটি আছে এটাও সেম, এটাও আড়াই ইঞ্চি মোটা কাঠ, প্লাস হ্যাঁ, ডিজাইনটা শুধু চেঞ্জ।
সেম ডিজাইনটা খালি চেঞ্জ। এটা কত?
এইটাও নিলে এটাও আমি পনেরো নিচে বিক্রি করি না, আজকের অফারের জন্য এটা ফিক্স রাখা যাবে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো হলে এই খাটটি নিতে পারবেন।
এই খাটটিও সংগ্রহ করতে পারবে। এটার বিছানা হচ্ছে এক ইঞ্চি মোটা কাঠ এবং ঘন হাফ ইঞ্চি গ্যাপ।
তারপরে কি আছে?
শুধু তোষক, শুধু খাতা বিছিয়ে দিয়ে ঘুমাতে পারবে এমন সিস্টেম, কোনো উচ গাছ হবে না, কোনো লাড়াচড়া হবে না।
তাই নাকি?
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট কথা কাজের লাগে পুরো বুলেটের মতো মিল থাকবে ইনশাআল্লাহ।
কথা কাছে মিল থাকবে তো ভাই? আচ্ছা ঠিক আছে। তারপরে
তারপরে হচ্ছে এটার কিং সাইজ, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এগারো হাজার পাঁচশো টাকা।
ছয় ফিট বাই সাত ফিট। হুম
আমরা চলে আসি এখন এই যে পাঁচ ফুটি, এটা চিটাগাং রোড করে কাঠের, ঠিক আছে।
হুম
এটাও সেম আড়াই ইঞ্চি মোটা, যে পাটাতনটা হচ্ছে আড়াই ইঞ্চি মোটা, যে এই যে একবারে সলিড কাঠ, কোনো জয়েন্ট নাই, এটাও সলিড।
আড়াই ইঞ্চি। এই যে ভিউয়ার্স দেখেন, অসাধারণ সলিড,
এটা শুধু এইখানকার পুরো কাঠটাই সলিড, এটা বড় গাছের, এটা প্রাপ্ত বয়স্ক গাছের মাল, ঠিক আছে।
বড় গাছের।
তো এটা আপনার হাতে নকশা করা, আমাদের নিজস্ব হাতে নকশা করা এই গোলাপ খাটটা তৈরি করা হয়েছে। এটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। এমনি তো সাধারণতভাবে চোদ্দ নিচে তেরো চোদ্দ নিচে বিক্রি করি না, আজকে অনেক টাকা ডিসকাউন্ট করে দেবে।
ভাই তেরো চোদ্দ বুঝি না, আজকে ডিসকাউন্ট দিয়ে বলেন।
এটা আপনি যদি আমার কাছ থেকে নিতে চান, কোনো গ্রাহক যদি আমাকে কল করে, তো এটা একবারে ফিক্স রাখা যাবে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা এটা।
দশ হাজার পাঁচশো টাকায় এটা নিতে পারতেছেন ভিউয়ার্স এই খাটটি।
তারপরে এটার ভিতরে আরো কয়েকটা ডিজাইন আছে, এই যে একটা কলসি মডেল, এটাও হাতে নকশা করা, জি।
এই যে কলস মডেল,
তারপরে হচ্ছে একটা হেড বক্স আছে, সেম কাঠের, সম্পূর্ণ শাড়ি, কোনো পল নাই, সম্পূর্ণ শাড়ি এ টু জেড।
ওরে বাবা রে বাবা, অসাধারণ অসাধারণ। তা এটার প্রাইস কত?
এটাই হচ্ছে হেড বক্স। এটা প্রাইস এমনি অন্য অন্য কাস্টমারের কাছে আমরা বিক্রি করার ইচ্ছুক ছিল আঠারো হাজার টাকা, কিন্তু আমার কাছ থেকে নিলে আমি একেবারে কমায় দিচ্ছি অনলি ফর চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার বুঝি না, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে ভিউয়ার্স এই খাটটি আপনারা ক্রয় করতে পারবেন।
এটার বিছানা, এটার হাইসা হচ্ছে ছয় সাত বাই দেড়, দেড় ইঞ্চি মোটা, সাত ইঞ্চি চওড়া, ঠিক আছে। ফিটনেস অনেক ভারী। প্লাস আমি আপনাদেরকে হাইসাটা দেখাই দিচ্ছি, এটা পাশেরটা, তাহলে বুঝতে পারবেন। এটার ভিতরে আরো কয়েকটা ডিজাইন আছে এখানে, ঠিক আছে। এই যে এখানে, হ্যাঁ, এই ডিজাইনগুলো, এখানে কলস মডেল, তারপরে এখানে আরেকটি আছে, এটাও কলস মডেল।
এটা এটা এটা
এটা হ্যাঁ, এটা সম্পূর্ণ খুদে হাতে নকশা করা, হ্যাঁ, এগুলো সব হাতে নকশা, ঠিক আছে।
এটাও কলস হাতে নকশা। তা এগুলো এগুলোর প্রাইস কত?
এই এগুলোর প্রাইস সেম টু সেম দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো জি নিতে পারবে আমার কাছ থেকে।
দশ হাজার পাঁচশো। দশ হাজার পাঁচশো হলে এই খাটগুলা ক্রয় করতে পারবেন।
এখানে আমরা চলে আসি, এগুলো হচ্ছে আপনার টিকচাম্বল কাঠ বলা হয়, ঠিক আছে।
পিক স্যাম্পল
এটা টিকচাম্বল কাঠ, এটা হ্যাঁ, এটা কয়েকটা নকশা আছে এটার মধ্যে।
অনেক সুন্দর তো ভাই। এটা কয় ইঞ্চির মধ্যে এই নকশাগুলো?
এটা হচ্ছে আপনার দুই ইঞ্চির মধ্যে এটা কম্পিউটার নকশা করানো হয়েছে, কম্পিউটার, জি, দুই ইঞ্চির মধ্যে।
কম্পিউটার নকশা দুই ইঞ্চির মধ্যে। এটার প্রাইস কত?
এইটা যদি আমার কাছ থেকে নেয় ফিক্স রাখা যাবে। এমনি তো সাধারণ কাস্টমার কাছে বিক্রি হয় আট নয় হাজার টাকা, তো আমি আজকে আলহামদুলিল্লাহ শীত উপলক্ষে আরো একদম ধামাকা অফার দিচ্ছি ওনলি ফর সাত হাজার টাকা, সাত হাজার টাকা,
মাত্র সাত হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা এই খাটটা ক্রয় করতে পারবেন।
জি।
তারপরে
তারপরে এই যে আরেকটি মডেল আছে, এটা চাম্বল কাঠের মধ্যে সাড়ে পলে মিলানো, এটা আরেকটু রেট কম, এটা নিতে পারবে আমার কাছ থেকে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, অসাধারণ।
জি জি। তারপরে হচ্ছে এটা,
বোর্ডের খাট নিলেও তো এর চেয়ে বেশি দাম ভাই, বোর্ড বোর্ড নিলেও তো এর চেয়ে বেশি দাম।
জি হ্যাঁ, বোর্ডের থেকে একশো, হ্যাঁ বোর্ডের থেকে একশো গুণ ভালো কাঠেরটা।
ভালো কাঠ, কিন্তু তারপরে আপনি আজকে দাম শীতের ধামাকা অফার দিচ্ছেন।
জি, সস্তায় জিনিসের মধ্যে ওনারা ইউজ করে শান্তি পাবে। জি অবশ্যই ইনশাআল্লাহ।
তারপরে
তারপর হচ্ছে এই খাটটা, এই খাটটা হচ্ছে করই কাঠ, হ্যাঁ চিটাগাং রোড করে কাঠের মধ্যে, এটা নিলে ফিক্সড প্রাইস রাখা যাবে আপনার সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, একদম কথা কাজের সাথে মিল থাকবে, অনলি ফর সাত হাজার টাকা।
করই কাঠ মাত্র সাত হাজার টাকা। কথা কাজে মিল থাকবে তো ভাই? সাত হাজার টাকা তো বিয়স। এই যে দেখেন স্ক্রিনে সাত হাজার টাকা কিন্তু দিচ্ছে, আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠাই দিবেন।
এই যে, জি
এই যে সাত হাজার টাকা।
জি অবশ্যই অবশ্যই, যাতে কথা কাজের সাথে মিল থাকে।
তারপর তারপরে আর একটা খাট দেখতেছি,
তারপরে এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে গিয়ে টিক চাম্বল কাঠ।
এটা কত?
এটা যদি নেয়, আমি এমনি সাধারণ কাস্টমার কাছ থেকে নয় দশের নিচে বিক্রি করি না, কিন্তু আজকের অফারের জন্য এটা রাখা যাবে ফিক্সড প্রাইস আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা তো ভাই।
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
এই যে বিয়স দেখেন আট হাজার টাকায় কি খাট দিচ্ছে আজকে।
এটা এটা টিক চাম্বল কাঠ, এটা হচ্ছে আপনার পাকা দুই ইঞ্চি মোটার ভিতরে প্লেট মারা হয়েছে তিন ইঞ্চি প্লাস, আর ওই ছোট পাখাটাও সেম নকশা, সেম অবিকল এখানে যা, হ্যাঁ সেম টু সেম, কোনো উনিশ বিশ নাই।
Same same same, left side head side same to same. তারপরে
তারপরে হচ্ছে এটা রৈতন, এটাকে বলা হয় রৈতন মডেল।
রৈতন মডেল, অনেক সুন্দর দেখেন বিয়স,
যে এটাকে বলা হয় রৈতন মডেল। এই মডেলটা যদি নিতে চায় ফিক্সড রাখা যাবে, এটাও সেম টু সেম, একেবারে আজকের অফারের জন্য মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে ইনশাআল্লাহ, একদম আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায় ভাই। কথা কাছে কিন্তু মিল থাকে যেন। আট হাজার টাকা বিয়স দেখেন মাত্র আট হাজার টাকায় দিচ্ছে এই খাটটি।
জি জি, এটাও same to same, red light দোনোটাই সেম টু সেম মডেল।
তারপরে
তারপরে এখানে চলে আসে,
আজকে পুরো সস্তায় দিচ্ছে কিন্তু, শীতের ধামাকা অফার।
এটা হচ্ছে চিটাগাং সেগুন এবং গামারি কাঠ, চিটাগাং সেগুন আর গামারি।
চিটাগাং সেগুন গামারি, তা হেড সাইড লেগ সাইড দেখি same to same
জি, এটাও আপনি নিতে পারবেন, এটা এমনি তো আমরা same same same, এটাও রৈতন মডেল।
রৈতন মডেল।
কাঠের ভিতরে একটু ব্যবধানটা শুধু কাঠটা, মানে ডিজাইনটা মোটামুটি এক, স্টেপ এবং রাউন্ড এটাই।
কাঠটা
তো এটা যদি আপনি নিতে চান, আমরা সাধারণত এটা বারো তেরোর নিচে বিক্রি করি না, তো ইনশাল্লাহ যদি আমার কাছ থেকে নিতে চাই, এটাও আজকের জন্য সেরা অফার দিয়ে দিচ্ছি আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায়।
এটা কত? মাত্র আট হাজার টাকা ভিউয়ার্স। এই যে দেখেন আট হাজার টাকা তো ভাই, এই যে আট হাজার টাকা এই খাটটি দিচ্ছে।
হ্যাঁ আট হাজার টাকা। জি, শুধু আমাকে বললে হবে আমি ইউটিউব দেখে আসছি, তাহলে আলহামদুলিল্লাহ কোনো কথা হবে না, জাস্ট পছন্দ করবে, ডেলিভারি চার্জ কাস্টমারে থাকবে, যে কোনো জায়গায় পৌঁছানোর দায়িত্ব আমার, আমার হেফাজতে জিনিস পৌঁছে যাবে।
আচ্ছা তারপরে পিছনে দেখি আরো একটা খাট আছে,
হ্যাঁ, তারপরে পেছনে এটা হচ্ছে সূর্যমুখী বলা হয়, রেড লাইট সেম নকশা।
সূর্যমুখী, সেম নকশা,
জি, এটা কম্পিউটার নকশা, এটা আমার কম্পিউটারে করানো হয়েছে, ঠিক আছে।
সেম,
এটা হচ্ছে আপনার চিটাগাং সেগুন প্লাস গামারি কাঠ, এটাও নিলে ফিক্সড রাখা যাবে চোদ্দ হাজার টাকার খাট মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা। শীতের ধামাকা অফার, কিন্তু মিস করবেন না দর্শক।
এটাও আজকে শীতে ধামাকা অফার না, আমার কাছ থেকে নেবেন ইনশাআল্লাহ মোটামুটি গ্যারান্টি যুক্ত সহকারে।
তারপর আরেকটা খাট দেখতে পাচ্ছি,
তারপর হচ্ছে এটা হচ্ছে টিক চাম্বল, এটা হ্যাঁ এইটাও যদি না আমার কাছ থেকে ফিক্স পড়বে সাত হাজার টাকা সর্বশেষ রাখা যাবে মাত্র, কিং সাইজ ছয় ফিট বাই সাত ফিট, এখানে ছয় ফিট সাত ফিট, জি এটা ছয় ফিট সাত ফিট, জি কিং সাইজ, চার হাত পাঁচ হাত।
এক্সাম্পল, এটা প্রাইস কত দিলেন? ভিউয়ার্স মাত্র সাত হাজার টাকা। এই যে দেখেন মাত্র সাত হাজার টাকা দিচ্ছে এই খাটটি, ছয় ফিট বাই সাত ফিট। তারপরে তারপরে কি আছে?
তারপরে হচ্ছে আমি আপনাকে আরেকটা জিনিস দেখাতে চাচ্ছিলাম, ইউ যেটা আমার চিটাগাং রোড করে কাঠের যে হাইসা মানে পাশি যেটাকে বলা হয়, জি সেটা আমি আপনাকে দেখাবো, ঠিক আছে।
ওই হাইসাগুলা। হ্যাঁ,
সেটা হচ্ছে এখানে আপনি দেখতে পারবেন, এই যে কথার কাজ দুটোটাই মিল থাকবে ইনশাআল্লাহ।
এই যে ভিউয়ার্স দেখতেছেন কালেকশন দেখেন, এই যে হাইসাগুলো দেখেন, এই
এই যে এই যে হচ্ছে পাশি, পাকা দেড় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পাশ।
এই যে দেখেন ভিউয়ার্স পাশিগুলো নিয়ে আসছে। এই যে দেখেন ভিউয়ার্স আপনার
ইভেন যে চাপটা থাকবে যেখানে বিছানাটা বসাবে সেটা আপনার পাকা দেড় বাই আড়াই, জি সাধারণত দেড় আড়াই লাগানো থাকে না, দুই একের থাকে, ঠিক আছে।
দেড় বাই আড়াই, অসাধারণ ভিউয়ার্স। এই যে দেখেন ওনার কালেকশন গুলো দেখেন, পাশে যে
কালেকশনে যে এখানে আরো আছে, এই যে এই খাটের হাইসাগুলো, এটা পাকা সাত, এই যে সাত ইঞ্চি, এটা ওজন আছে মিনিমাম আপনার এক মনের উপরে, পাকা সাত ইঞ্চি বাই দেড় ইঞ্চি, বুঝাতে পারছি?
এই হাইসাগুলো দেখেন অসাধারণ। ওরে বাবা রে বাবা, হম অনেক অনেক সুন্দর।
হ্যাঁ, কাস্টমার নিয়ে যে ঠকবে ওরকম কোনো বিষয় আমার এখানে নাই আলহামদুলিল্লাহ।
এখানে নাই, বিশ্বাসের জায়গা।
একটা কাস্টমার হচ্ছিল আমি দশটা কাস্টমার পাবো, জি অবশ্যই ইনশাআল্লাহ।
ভাই আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনার শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
জি জি আমার শোরুমের লোকেশন আসার হচ্ছে লোকেশনটা মিরপুর বারো নাম্বার কালশি রোড, ধবলকের মোড়। ইভেন হ্যাঁ ধবলকের মোড় যদি এখান থেকে না চেনে সাংবাদিক কলোনির আগে, সাংবাদিক হ্যাঁ কলোনির আগে আসতে হবে।
ধবলকের মোড়, সাংবাদিক কলোনির আগে,
সেখানে আপনার বাইতুর রহমান জামে মসজিদের পাশে আমাদের শোরুম জান্নাত ফার্নিচার।
জান্নাত ফার্নিচার।
জি শোরুমের নাম হচ্ছে জান্নাত ফার্নিচার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো সহজ হয়ে যাবে।
স্ক্রিনে হ্যাঁ স্ক্রিনে হ্যাঁ আরো সহজ হবে, আমাকে কল করলে ইনশাআল্লাহ আমি দুই তরফ থেকে যে কোনো সাইড থেকে আমি তাকে রিসিভ করে আমার দোকানে আমি নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ।